বন্ধুরা এই যে জামা কাপড় কিনে অলরেডি চলে এসেছি, এখন বাড়িতে চলে এসেছি। রোডে প্রচুর ভিড়, যার জন্য ওখানে দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি। এই যে কিনে চলো ঘরে। হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তা কাল শপিংয়ে গেছিলাম, রাতে তো আর দেখাতে পারলাম না, তো এখন দেখিয়ে দিই। দেখো কার কার কিনেছি। এটা হচ্ছে আমার দাদার মেয়ের, এর সাথে এর প্যান্ট আছে পুচকে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোট্ট লাড্ডু গোপালের, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটে হচ্ছে আমার লাড্ডু গোপালের। এটা হচ্ছে আমার দাদার ছেলে, আর এটা হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমার মেয়ের জামা। আমার মেয়ের জামাটা কেমন হয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার জামাইয়ের। তোমরা জিজ্ঞেস করতে না আমার মেয়ের জামাটা কেমন হয়েছে, একটু প্লিজ কমেন্ট করে জানাবে। ওয়ান পিস হলো। এখনও অনেক কিছু কেনাকাটি বাকি আছে, তো আমাদের এখনও কিছু কেনা হয়নি, আমাদের বাকি আছে। এগুলো যাদের দেবো আগে কিনে নিয়েছি কালকে। সো তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবে। আমাদেরও কিনতে হবে, আমাদের যেতে হবে।